নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে SSC 26,000 শিক্ষকের চাকরি বাতিল মামলার বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ update নিয়ে। এসএসসির চেয়ারম্যান কিন্তু নতুন আবার প্রতিশ্রুতি দিয়েছেন এবং চাকরিহারারা সেটা মেনে নিচ্ছেন। কি কি বলছেন তারা, ভিডিওটা দেখে নিন। Suprim court এর নির্দেশে চাকরি বাতিল হয়েছে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষক কর্মীর। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে এই নির্দেশ দেয় শীর্ষ আদালত। যদিও মধ্যশিক্ষা পর্ষদের আবেদনের ভিত্তিতে সর্বোচ্চ আদালত জানিয়েছে 31শে ডিসেম্বর পর্যন্ত যোগ্য শিক্ষকরা স্কুলে কাজ চালিয়ে যেতে পারবেন। তবে এরই মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। এবার আন্দোলনে নেমেছেন অযোগ্য শিক্ষকেরা। মঙ্গলবার এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে দেখা করেন অযোগ্য চাকরিহারা শিক্ষকদের 12 জনের একটি প্রতিনিধি দল। তাদের সব দাবি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন এসএসসি চেয়ারম্যান। বেশ কিছু অংশে আমাদের সঙ্গে সহমত হয়েছেন তিনি। বৈঠক শেষে এমনটাই জানিয়েছেন অযোগ্য চাকরিহারারা। বৈঠক শেষে চাকরিহারা এক শিক্ষক বিপ্লবী বিবাস বলেন, আমরা আমাদের দাবিগুলো লিখিত আকারে আজ এসএসসি চেয়ারম্যানের কাছে তুলে ধরেছি। তিনি সবটা শুনে বেশ কিছু অংশে আমাদের সঙ্গে সহমত হয়েছেন। বিপ্লব আরও বলেন, এসএসসি চেয়ারম্যান আমাদের দাবিগুলো খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। তিনি জানিয়েছেন তারা আইনজীবীরা বিষয়গুলি দেখবেন। আন্দোলনকারী কমলেশ কপাট বলেন, আমাদের সদর্থক বৈঠক হয়েছে, তিনি দিল্লি যাবেন, আইনজীবীদের সঙ্গে আমাদের বিষয়টি নিয়ে আলোচনা করবেন বলে জানিয়েছেন। তবে আমরা আন্দোলন থেকে সরছি না। এ প্রসঙ্গে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, ওরা ওদের দাবি নিয়ে এসেছিলেন, আমরা দাবি শুনেছি, আইনি পরামর্শ গ্রহণ করা হবে। এর বাইরে আমি এই বৈঠক নিয়ে আর কিছু বলবো না। প্রসঙ্গত উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের দাবিতে সোমবার কালীঘাট অভিযানে ডাক দেন এই অযোগ্য চাকরিহারারা। বেলা 12:30টার কিছু সময় পরই এসএসসি ভবনের সামনে থেকে শুরু হয় মিছিল, এরপরে শুরু হয় বিক্ষোভ আন্দোলন। আন্দোলন চলছে, আন্দোলন চলবে। এটাই হলো আজকের update. এরকম update পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।